পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো ছয়তম জন্মজয়ন্তী পালিত হল কোচবিহারে। আজ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো ছয়তম জন্মজয়ন্তী উপলক্ষে বিশেষ কর্মসূচির আয়োজন করা হয় কোচবিহারে। জেলখানায় সন্নিকটে অবস্থিত বিদ্যাসাগরের মূর্তিতে আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে মাল্যদান, ধূপকাঠি ও মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। এই দিনের কর্মসূচিতে ছোট ছোট শিশুদের হাতে বই এবং কলম তুলে দেওয়া হয়। পাশাপাশি পথ চলতি মানুষদের হাতে পরিবেশ সচেতনতার বার্তা পৌঁছে দিতে বিতরণ করা হয় চারা গাছ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আস্থা ফাউন্ডেশনের সদস্যরা এবং সমাজকর্মী এবং শিক্ষক বিপ্লব তালুকদার মহাশয়।
বই পেয়ে আহ, কেমন লাগলো তোমাদের?
আচ্ছা, কার জন্মদিন? বিদ্যাসাগরের। হ্যাঁ।
বই পড়বে তো? আজ কি কর্মসূচি হলো?
আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুইশো ছয়তম শুভ জন্মদিবস। আজকের এই দিনে কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে কোচবিহার জেলখানা মোড়ে যে বিদ্যাসাগরের মূর্তি রয়েছে সেই মূর্তিতে মাল্যদান করা হয়েছে, মোমবাতি এবং ধূপকাঠি প্রজ্বলনের মধ্য দিয়ে গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। এর পাশাপাশি ছাত্রছাত্রীদের মাঝে বই, কলম এবং চারা গাছ তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। এটা কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে এই কর্মসূচি নেওয়া হয়েছে। বিদ্যাসাগর আমাদের বাঙালির চিন্তনে মননে সবসময় বিরাজমান। আমরা পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসাবে পালন করে থাকি, জাতীয় শিক্ষক দিবস হিসাবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। কিন্তু বাঙালির যদি শিক্ষক যদি হয়ে থাকেন তাহলে সেটা হচ্ছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কারণ আমরা জানি নারী শিক্ষা বিস্তারের ক্ষেত্রে, বিভিন্ন বিদ্যালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে তার যে অবদান, সেই অবদান নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। বিধবা বিবাহ প্রবর্তনের ক্ষেত্রেও তিনি বিরাট ভূমিকা নিয়েছিলেন। কাজেই আমরা এই আশা রাখছি যে আগামী দিনে আজকের যে দিনটি, অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর যে তারিখ, সেই তারিখটি বাংলার বাংলা এবং বাঙালির যে শিক্ষক দিবস, সে বাঙালি ছাত্রছাত্রীদের যে শিক্ষক দিবস, সেই শিক্ষক দিবস হিসাবে পালন করবে। এটা আমাদের একটা আশা।
কতজনকে বই তুলে দিলে?
আমরা এখানে প্রায় পঞ্চাশ জন ছাত্রছাত্রীর হাতে বই তুলে দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব তালুকদার, কোচবিহারের একজন সমাজকর্মী।
দিনহাটা ইয়ামাহা শোরুমের দু বছর পূর্তি অফার। আপনাদের ভালোবাসায় আজ দিনহাটা ইয়ামাহা শোরুম পা দিল তিন বছরে। এই বিশেষ উপলক্ষে থাকছে দুর্দান্ত অফার। প্রতিটি বাইক ও স্কুটার ক্রয়ে instant cash discount up to three thousand, full tank petrol একদম ফ্রি, গাড়ি সাজানোর উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। অফার শুধুমাত্র সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে আর নিয়ে যান আপনার পছন্দের ইয়ামাহা বাইক, স্কুটার দুর্দান্ত অফারে।